বললাম না একটা জিনিস দেখো, ফ্ল্যাটের ঝামেলা, এই আমার দরজা।
যাওয়াটা একদম বন্ধই হয়ে গেছে, ঠিক দাঁড়িয়ে থাকা যায় না, ভিডিও তো একদমই করা যায় না।
না আমি কথা বলা যায় না, বিশেষ করে ভিডিও করাটা খুব মুশকিল হয়।
আসলে
ফ্ল্যাটে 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 থাকার অনেক সমস্যা আছে,
আর যেটা ব্যাপার হলো, কিছুদিন যাবৎ আমরা একটু অস্বস্তিতে আছি, মন খারাপ আছে, সে মতো করে সবকিছু স্বাধীনভাবে করা যায়। সুপ্রভাত সবাইকে, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের চলে যাচ্ছে, কেটে যাচ্ছে, এটাই বলবো। তো আপাতত আমরা চা নিয়ে বসেছি, মর্নিং টি নিয়ে বসেছি, চাটা খাবো তারপর।
চলছে আর কি। মর্নিং টি
আর যেটা সবচেয়ে বড় কথা, এখন বৈশাখ মাসে আজকে কত তারিখ হলো ভুলে গেছি, যদিও যাই হোক বৈশাখ মাস পড়ে গেছে, সেটাই হচ্ছে ব্যাপার। তো গরমটা এখনো অবধি সেই হাঁসফাঁস করে পাগল হয়েছে।
আজকে 5 তারিখ বোধ হয়, কেন 1 তারিখ ছিল মঙ্গলবার, আজকে শনিবার।
হ্যাঁ, মানে অন্যান্য বছর তো দেখি যে মানে পয়লা বৈশাখের দিনই মারাত্মক একটা গরম পড়ে যায়, মানে ভীষণ ভ্যাবসাটা লাগে। কিন্তু এবছর কেন জানি না এখনো অবধি
হ্যাঁ সেটা হয়েছে গতকাল আর ওই প্রচুর বৃষ্টি হওয়াতে আর কিছু
মানে না হলেই ভালো। যদিও আবহাওয়াতে দেখছিলাম যে মানে বৃষ্টির এটা নাকি খুব বেশি আছে, জানি না কি ব্যাপার ওদের, মানে আবহাওয়ার সবসময় বলা যায় না, আজই আছে তো কালকে বদলে যেতে পারে। তো যাই হোক, আপাতত মর্নিং টি নিয়ে বসেছি, চা খাবো, খেয়ে সবার আগে
না। অ্যাকচুয়ালি এবারে বললে বৈশাখ মাস হলো, বাইরেটা এই মুহূর্তে দেখতে কিন্তু বৈশাখ মাসের মতো লাগছে না, একটু শীতকাল শীতকাল লাগছে দেখতে।
সকালবেলা যখন উঠেছি তখন দেখলাম শীতের মধ্যে একটা কুয়াশা কুয়াশা টাইপের লাগছিল, যদিও ওটা কুয়াশা নয়, ওটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে একটা পলিউশন আর কিছুই না।
হ্যাঁ, স্মগ, ফগ নয় স্মগ।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, তা আপাতত যেটা কাজ হলো আমার, এক রাউন্ডে স্নান করে যাব হচ্ছে আমি ঠাকুর ঘরে, ঠাকুরের কাজটা সেরে তারপর যাবো জলখাবার করতে। আজকে একটু বেলায় আর একবার স্নান, মানে চুলটা ভেজাবো বেলায়, কারণ একটু শ্যাম্পু দেবো। এত সকালবেলাটা শ্যাম্পু দিচ্ছি না, কারণ আমার একটু মানে এরকম ওয়েদারে আবার একটু ঠান্ডা ঠান্ডা লেগে যাওয়ার মতো ব্যাপার ঘটে তো। আর যেটা ব্যাপার হলো, কিছুদিন যাবৎ আমরা একটু অস্বস্তিতে আছি, মন খারাপ আছে। সেটা হলো আমাদেরই পরিবারের খুব প্রিয় সদস্য দিদি মুনমুনদি। মুনমুনদি বেশ বেশ কিছুদিন হলো আমরা কোনো কমেন্ট পাচ্ছি না, কোনো রকম কিছুই পাচ্ছি না, এবং ওনার সাথে যোগাযোগটা করার মতো আদার্স কোনো জায়গা আমাদের নেই। ওই জন্য খুব টেনশনে আছি, দিদি কোথায়, দিদি কি করছে। দিদি তুমি যদি এই ব্লগটা দেখে থাকো প্লিজ আমাদের সাথে কিন্তু কমেন্টের মাধ্যমে যোগাযোগ করো, তোমাকে নিয়ে কিন্তু আমরা সবসময়ের জন্যই চিন্তা করি।
হ্যাঁ, লাস্ট সেই বোধহয় আমাদের ওই চ্যানেলের নাম পরিবর্তনের ওখানে বোধহয় উনি একটা কমেন্ট করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর থেকে লাস্ট ব্লগে, তারপর যা যা শর্ট গেছে নববর্ষের ইয়েতে কোনোটাতেই কোনো কমেন্ট ওনার পাইনি। তো ওনার কমেন্টের জন্য মোটামুটি আমরা ওয়েট করি, আর প্লাস চিন্তাও হচ্ছে কেন ওনার ইয়ে নেই।
হ্যাঁ, মানে ওনার কথা শুনতে এত ভালো লাগে, মানুষকে বলে না ইন্সপায়ার করার মতো কেউ থাকলে সেরকমই মানে ওনার কথাবার্তার মধ্যে থাকে, যার জন্য আমরা ভীষণভাবে ওনাকে খুব রেসপেক্ট করি, খুব ভালোবাসি, খুব প্রিয় সদস্য আমাদের। তাই বলে ভেবো না যে বাকিরা নয়, সবাই, কিন্তু ওনার সব প্রতি একটা হয় না কিছু কিছু মানুষের প্রতি একটা, হ্যাঁ কিছু কিছু মানুষের প্রতি একটা বলে না আলাদা টান থাকে, যে কোনো কিছু জিনিসের প্রতি মানুষের যেমন আলাদা টান থাকে সেরকমই একটা বলতে পারো তোমরা।
হ্যাঁ, ওনার সাথে যেহেতু ইন্টারাকশানটা হয় সেহেতু বাইরে।
তো দিদি প্লিজ যদি এই ব্লগ আপনি দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই প্লিজ আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যোগাযোগ না করলে আমাদের কীরকম একটা যেন মনে হয়। তো যাই হোক, আপাতত আমরা চা খেয়ে একের পর এক কাজে যাব।
এখন 9:30, আমি আমার সকালের ডিউটিটা সেরে এলাম, জাস্ট আলাদা নিয়ে দোকানপত্র সেরে আসলাম।
আর তা এরকম বলছিলাম, এখনও মানে বলতে নেই, কপাল ভালো, ভাগ্য ভালো, যাই বলো, সময় ভালো, যে এখনও অবধি সেই প্যাচ প্যাচানি গরমটা লাগছে না। মানে আজকে এপ্রিল মাসের 19 তারিখ, মানে বৈশাখ মাসের কত 4-5 তারিখ মতো হবে, তা সেটাই এখনও অবধি বাঁচোয়া। যদিও এই দিন আর কদিন থাকবে খুব মুশকিল, বৈশাখ মাস পড়ে গেছে, মোটামুটি ফাটিয়ে দেবে। যাই হোক, মোটামুটি হয়ে গেল। পরে যাই গিয়ে ব্রেকফাস্ট টেকফাস্ট করি, তারপর চান করবো। এখন ব্রেকফাস্টটা করি, তারপর চান করতে যাচ্ছি মোটামুটি। তারপরে শ্রীয়ের ঠাকুরের কাজকর্ম হয়ে গেলে তারপরে ব্রেকফাস্টটা হবে আর কি। ততক্ষণে আমি কয়েকটা কাজকর্ম আছে সেগুলো সেরে নিই।
ব্রেকফাস্টও রেডি করে নিয়েছি। এই যে ব্রেকফাস্টটা দেখো, ব্রেড যথারীতি, অমলেট, আর এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস, আলু, পেঁয়াজ দিয়ে একটা ভাজি টাইপের করে নিয়েছি। ওর উপর একটা লঙ্কা আমার আর মেয়ের থাকে, আমরা খাবো বলে। এই হলো আমাদের এখন ব্রেকফাস্ট। দুপুরে রান্নাটা কি করবো এখন যাবো, তারপর দেখবো, তারপর করবো। এখন 1:10 মতো বাজে, আমার রান্না টান্না হয়ে গেছে, স্নান করে এলাম। কিন্তু দুঃখের বিষয়, স্নান করে এসে দেখো কারেন্ট গেল চলে। যদিও একটা বিভৎস গরমটা না থাকলেও কিন্তু ফ্যানটা তো বন্ধ করে থাকা যাচ্ছে না। জানি না কখন আসবে। একটু ভাবলাম এখানটা একটু বসবো, চুলটা কিছুটা শুকনো করবো। আর ঘরের দরজাটা এখন বন্ধ রাখি জানো তো, খোলা রাখি না, বন্ধ রাখলে বেশ ঠান্ডা ঠান্ডা থাকে। বাধ্য হয়ে আমাকে খুলতে হলো, জানি না কি হবে, আবার গরম না হয়ে যায়। আপাতত বসে।
এখন 2:20, আমি সকাল থেকে অনেক কাজকর্ম টাজকর্ম হলো, এখন এসেছি লাঞ্চ করতে। কারেন্ট গেছিলো, কারেন্টটাও চলে এসেছে। কারেন্ট যাওয়ার পরেই গন্ডগোল হয়ে গেল আর কি কাজকর্মের। তো যাই হোক, কারেন্টটা চলে এসেছে, বেশিক্ষণের জন্য যাইনি। তাই বসে গেছি আমরা মোটামুটি লাঞ্চে। এই যে আজকের
আমি তো বললামই আমার একটা সময় স্নান হয়ে গেছিলো, আমি গিয়ে একটু বিছানায় হেলান দিয়ে বসে পড়েছিলাম। তো রান্না আজকে যা হয়েছে সবার আগে এটা দেখাই। এটা হয়েছে বেগুন ভাপা সর্ষে টর্ষে দিয়ে। এটা হচ্ছে ক্যাপসিকাম, পটল, আলু, পেঁয়াজ, এটা দিয়ে বাদাম টাদাম দিয়ে এটা একটা কিন্তু তরকারি। আর এদিকে হচ্ছে ডিমের কারি, তার মধ্যে আলু, একটা আলুকে একটু জাস্ট কি চটকে নিয়ে ওটাকে করেছি, যেটা কাদা কাদা টাইপের হয়েছে। এটা সবটাই অ্যাকচুয়ালি একবেলার রান্না, রাত্রিবেলা অন্য রান্না হবে, সেজন্য এই হলো মোটামুটি আমাদের আজকে লাঞ্চ মেনু।
এখন প্রায় 6:30, আমরা বসেছি, হ্যাঁ আমরা বসেছি হচ্ছে মুড়ি নিয়ে।
প্রায় নয়, 6:40 হতে যাচ্ছে এখন। কিন্তু ওই বেশ প্রায় সবসময় দেখি মুড়ি খাচ্ছে, মুড়ি চানাচুর পেঁয়াজ টিয়াজ দিয়ে।
আর তোমরা আগে যারা আমাদের ব্লগ দেখেছো, এই বিকেল টাইমটা বা সকাল টাইমটা ব্লগ শুরু করতাম ছাদে গিয়ে, বা বিকেল টাইমটায় তুমি ছাদে গিয়ে ব্লগটা বিকেলটা তোমাদের সানসেট ফানসেট দেখাতাম।
আর বিশেষ করে মানে গরমের দিনে তো বুঝতেই পারছো ম্যাক্সিমাম মানুষই আমরা ছাদে বিকেলবেলাটা যাইটাই।
হ্যাঁ
আমাদের প্রায় ছাদে মানে নভেম্বরের পর থেকে ছাদে যাওয়াটা একদম বন্ধই হয়ে গেছে।
ছাদে যাওয়াটা, হ্যাঁ না আমি রাত্রিবেলাটা শুধু যাই 9টার পর, ওই ওই সময়টা
আর সন্ধ্যের টাইমে সত্যি কথা বলতে এত মশা ওখানে থাকে, আর সন্ধ্যেবেলা তো ঘরের কাজ টাজও থাকে, তখন তো আর যাওয়া যায় না।
বন্ধ হয়ে গেছে, বুঝতেই পারছো। ওই তোমাদের ওই কুকুরগুলোর জন্য এবারে এত মানে সার চারটে তো খুব অসুবিধা হয়,
মানে বেশ চার চারটে ওখানে ঢুকে থাকে, গিয়ে না দাঁড়ানো যায় না কিছু, এমনি কিছু না, ওরা আদর খাওয়ার জন্য মানে নিজের মতো ফ্রিলি ঠিক দাঁড়িয়ে থাকা যায় না, ভিডিও তো একদমই করা যায় না।
কথা বলা যায় না, বিশেষ করে ভিডিও করাটা খুব মুশকিল হয়।
আসলে আসলে মানে আমাদের বাবা কাকারা সবাই ফ্ল্যাট পছন্দ করতো না, সবসময় বাড়ি বাড়ি বাড়ি।
ফ্ল্যাটে থাকার অনেক সমস্যা আছে।
আমার বাবাও তাই, ওর মানে আমার শ্বশুরমশাইও তাই, মানে ফ্ল্যাট একদম পছন্দের ছিল না। মানে আজকে বুঝতে পারি, তখন যখন বলতো আমরা ভাবতাম দূর বাবা কি এত বড় বাড়ি নিয়ে তার মেনটেন করতে হবে, কিন্তু এখন বুঝতে পারি জানো তো, সত্যি একটা নিজের বা মানে ফ্ল্যাটের থেকে বাড়ি থাকাটা অনেক বেটার, নিজের মতো করে সব কিছু স্বাধীনভাবে করা যায়। একটু পরে অভি তোমাদের ছাদে যাবে, দেখাবে, দেখো করিডোরটার মধ্যে, মানে করিডোর ওটাকে বলবো না, মানে এক একটা ফ্লোরে সিঁড়ির জায়গাটারও হ্যাঁ মানে ভীষণভাবে হয়েছে।
মানে সিঁড়ির জায়গাটা তো একটা অবস্ট্রাকল তৈরি হয়ে গেছে,
মানে দেখো এসব বলা মানে একটা সমস্যা, ঝামেলা, এগুলো তো কেউ আর কখনোই সেটা হয় না।
আর একসাথে সামনাসামনি থেকে এসব অশান্তি করে তো কোনো লাভ নেই।
সকালবেলা উঠে দরজা খুললে একে অপরকে দেখতে হবে, বাইরে পেটাপিটি হচ্ছে ওদিকে, জানি না তোমরা শুনতে পারবে কি না। মানে সবসময় এরকম করে তো মানুষ তো 24 ঘন্টা কেউ বসবাস করতে পারে না, আর এরকম করা মানে তো একটা পিচ্ছিরি কুটকাচালির মতো জায়গা, আর আমরা সে ধরনের মানুষও না, মানে একদম পোষায় না ব্যাপারটা। তো যাই হোক, ও যখন ছাদে যাবে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
দেখাচ্ছি ফ্ল্যাটে থাকার ঝামেলা আরেকটা জিনিস।
হ্যাঁ, ফ্ল্যাটে থাকা ঝামেলা আরেকটা, তোমাদেরকে যখন ছাদে যাবে দেখাচ্ছি। আপাতত মুড়িটা
আমি আপাতত যাচ্ছি রুটি আনতে, প্রায় 7:30 বাজে। তোমাদের বললাম না একটা জিনিস, দেখো ফ্ল্যাটের ঝামেলা। এই আমার দরজা, দেখো এইখানের অবস্থা। এই যে কুকুরগুলোর জন্য এখানে গার্ড করা আছে, মানে এই যে নর্মাল সিঁড়ি, এটা তো কমন স্পেস। এই যে উঠে এসে দেখো এখানে একটা দরজা, মানে এই দিক দিয়ে ছাদে যেতে গেলে এটাকে বারবার ধরে খুলে বন্ধ করে তারপর যেতে হচ্ছে।
আর কি কি বলবো বলো, কিছু বলার নেই। আসলে কেউই কিছু বলতে পারি না, বারবারই তো বলছি সবাই এখানে আমরা টোটাল হচ্ছে 6টা ফ্ল্যাট আছে, তো কেউই আর সে বিষয়ে কোনো বিষয়ে কিছু বলে না। কি বলবে বলো তো, কিছু বলার জায়গা থাকে না, আমি তো বারবারই বললাম। ওই জন্য এখন আমার খুব মনে হয় যে আমার বাবা, আমার শ্বশুরমশাই বলতেন, এখন মনে হয় সত্যি নিজের বাড়ি হলে বোধহয় ভালো হতো, খুব ভালো হতো। সেটা যদি দুটো ঘর একতলাও হতো সেটা হলেও বেটার হতো আর কি, বসে বসে সেটাই। আমাদের কফির নেশাটা কিন্তু বেশ ভালোই চলছে।
কফি টাইম হচ্ছে 8:30 চলছে এই যে কফি।
ওই 8:30টার সময় আমি বাড়িতে থাকলেই তো ওই একটা সিরিয়াল হয় বসে বসে দেখি, ভাল লাগে দেখতে। আর ওই সময় তখন আমার কফিটা করতে ইচ্ছা করে, তার আগে করতে ইচ্ছা করে না। তো কফিটা করে খাচ্ছি আর দেখছি এখন আমার সন্ধ্যাবেলা কিন্তু একটু হালকা হালকা দেখছি গরম গরম লাগছে। দুপুর থেকেই দেখলাম লাগছে, কাল অবধি লাগছিল না, আজকে দুপুর থেকে কিন্তু দেখছি লাগছে।
দুপুর থেকে শুরু হবে আর কি ভাববে।
যাই হোক, গরমটা হলেই আমার একটা টেনশন হয়ে যায়। যাই হোক, কফিটা শেষ করি।
9:05 এরকম ছাদে, এই সময়টা ছাদটা আসা যায়। যেমন বলছিলাম তোমাদের, বাকি সময়টা ছাদে আসা খুব সমস্যার হয়ে গেছে। এই রাত্রিবেলাটা সময়টাই আসতে পারি, বাকি সময়টা মানে আসা যায় কিন্তু আর একদম সমস্যা। এটা মানে একটা অদ্ভুত ইয়ে আর কি, চার চারটে বড়ো বড়ো ইয়ে অসুবিধা হয় খুব, নিজের ফ্রি মতো ঘোরা যায় না, বেশি রকম ঝামেলা হয়। যাক, কিছু করার নেই, যেরকম বললাম ফ্ল্যাটের অসুবিধা। যাক আপাতত ওই পাম্পটা চলছে, হয়ে গেলে একটু হাঁটাহাঁটি করি। ছাদটা তো আজকে হাওয়া নেই, কাল অব্দি বেশ ভালো হাওয়া ছিল।
তো হাঁটাহাঁটি করে তারপর নিচে গিয়ে
10টা বাজতে 10, আমরা ডিনার করতে বসে পড়েছি। ডিনারে আজকে একটু অল্প করে তড়কা করে নিয়েছি। ডিমটা একঘেয়ে ভুজিয়া না বানিয়ে সেদ্ধ করে একটু গাজর, আলু, পেঁয়াজ দিয়ে একটু অন্যরকমভাবেই করেছি এটা। আর এটা হচ্ছে সেই সকালে যেটা বানিয়েছিলাম ক্যাপসিকাম, পটল, পেঁয়াজ, আলু দিয়ে, ওটা একটু থেকে গিয়েছিল এই। আর আজকে কিন্তু আমাদের রুটি পাওয়া যায়নি, রুটির দোকান সব আমাদের দিকে বন্ধ ছিল, কেন জানি না। মেয়ে খাবে এই যে এই ধরনের পাউরুটি, কোয়াটার রুটি বলে, সেটা ও খাবে। আর আমার আর অভির হচ্ছে ব্রাউন ব্রেড। এই দিয়ে কিন্তু আজকে আমরা রাত্রিবেলা ডিনার করব।
গুড মর্নিং। কালকে রাতের পর সকালে পৌঁছে গেছি, এখন প্রায় 10, গুড মর্নিং প্রায় 10টা বেজে গেছে। আর চুলগুলো কেমন পাগল হয়ে গেছে তোমার তো দেখতে লাগছে না। হ্যাঁ, আমি ঘুরে আসলাম, দোকান ফোকানগুলো যা কাজকর্ম সকালে থাকে মোটামুটি সেরে আসলাম। আজকে থেকে মোটামুটি আবার বেশ চ্যাট চ্যাট গরম লাগছে। যাই হোক, শ্রী ঠাকুরের কাজকর্ম সেরে এখন গেছে ব্রেকফাস্ট রেডি করতে। অনেকটাই বেলা হলো, প্রায় বোধহয় 10টা 15 মতো বাজে। এরকমই হয় অ্যাকচুয়ালি, 10:30 10:45টার সময় ব্রেকফাস্ট হয়ে যায়। তোমরা যারা ব্লগ দেখো তারা তো জানোই, কারণ ঠাকুরের কাজ কমপ্লিট না করে তো কিছু করার ব্যাপার নেই আমাদের এখানে। আমাদের এখানে সবার আগে ওনার গুরুত্ব, উনি গ্রহণ করলে তারপর আমরা পাই, এই আর কি ব্যাপার। তো যাই হোক, ব্রেকফাস্ট করবো, তারপর চান টান করতে হবে। মোটামুটি আজকে সানডের বাজার, খুব একটা কিছু করণীয় নেই, বাড়িতেই মোটামুটি দিন কাটছে আর কি আপাতত। টুকটাক কাজকর্ম ছাড়া সেরকমভাবে কোথাও যাওয়াও হয়নি অনেক দিন, তোমরা দেখতেই পাচ্ছ। যাই না, প্রভুর ডাকও পাচ্ছি না, প্রভুর ডাকের অপেক্ষাতে রয়েছি কবে থেকে, যাই না প্রভু কেন ডাক করেছেন প্রভুই জানেন। যা একটু ওয়েট করি, তারপর ব্রেকফাস্ট করব।
কালকে রাত্রে তো ভিডিও শেষ করা হয়নি, তো আজকেই শেষ হচ্ছে। আর শেষ করছি আমাদের ব্রেকফাস্ট দিয়ে। এখন কিন্তু যথারীতি 10:45 বাজে। আমি স্নান করে পুজো টুজো করে তারপর ব্রেকফাস্ট বানালাম। ব্রেকফাস্ট হচ্ছে ওই একটু ফ্রেঞ্চ টোস্ট আর আলু ভাজা করে নিয়েছি, তার সাথে একটু সস আছে, এগুলো দিয়ে এখন ব্রেকফাস্ট হবে। তারপর দুপুরে কি রান্না করবো তারপর দেখছি। এই শুরু হয়ে গেছে গরম, আমার এই রান্নাঘরে আমার বিরক্তিটা একদম অসহ্যকর। তো যাই হোক খেয়ে নিই। আর ঘর দোরকে তো এরকম করে রাখতে হচ্ছে, পর্দা টর্দা দিয়ে টেনে রাখতে হচ্ছে, নাহলে ভীষণ গরম হয়ে যায়। যাই হোক এবারে খেয়ে নিই।
যাই হোক, কালকে থেকে আমাদের ব্লগ তাহলে এই অবধি রাখলাম, এটাকে আর বাড়াচ্ছি না। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবো, যারা পরিবারের সদস্য হন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও। চলো আজকে আমাদের এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, টিল then tata.